শামসুজ্জামান দুদু সাহেব বলেছে আগামী একশো বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই। সত্যি কথা, আপনারা কি ভাবছেন মিথ্যা কথা? না, আওয়ামী লীগের ফিরতে তো একশো বছর লাগবে না, আওয়ামী লীগ তো অলরেডি ফিরে এসেছে।
তারেক রহমানকে এবার জবাব দিতেই হবে। চারদিকে স্লোগান উঠেছে, তারেক রহমান তুই জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব।
রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। নারকীয় এই হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে সবাই। এর মধ্যে আটক মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিনকে পৃথক মামলায় রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিকে সোহাগ হত্যার ঘটনায় যুবদল নেতা রজ্জব আলী পিন্টু ও সাবা করিম লাকিকে দল থেকে আজীবন বহিষ্কার করেছে বিএনপি। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
জুম মিটিং করে সংগঠন পরিচালনা করা যায় না, এটা হয় না। এ ধরনের হাস্যকর পরিণতির কারণে বিএনপির যে নেতাকর্মী তৃণমূলকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, এটার দায় কিন্তু তারেক রহমানকে নিতে হবে আজ বা কাল, অন্যথায় খালেদা জিয়াকে নিতে হবে। বিএনপিতে বর্তমানে কয়েকজন ক্লাউনের জন্ম হয়েছে, একটা কষা রিজভি আর একটা হচ্ছে দুদু, অল টাইম দুধ খায়। এখন ম্যাডামের দুধ খায় নাকি অন্য কারো দুধ খায় সেটা আসলে জানা নাই। তো এই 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 লোকগুলা এবং সালাউদ্দিন, তার কথা বলার ধরন, বাচনভঙ্গি স্মার্ট, বাট যেই শব্দচয়নগুলা সালাউদ্দিন সাহেব ব্যবহার করে এগুলো আসলে তার সাথে যায় না। এখন তিনি তার স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারবেন কিনা সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। শামসুজ্জামান দুদু সাহেব বলেছে আগামী একশো বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই। সত্যি কথা, আপনারা কি ভাবছেন মিথ্যা কথা? না, আওয়ামী লীগের ফিরতে তো একশো বছর লাগবে না, আওয়ামী লীগ তো অলরেডি ফিরে এসেছে। রুহুল কবির রিজভী একটা কথা বলেছে, আঠারো নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপি প্রমাণ করেছে হাসিনার অধীনে নির্বাচন সম্ভব নয়, ফেসিবাদ নানা ছিদ্রপথে প্রবেশের চেষ্টা করছে, এখনো সচিবালয়ে প্রশাসনে ফেসিবাদ বহাল আছে, তারা মাথাচাড়া দিতে পারে। ফেসিবাদ, ফেসিবাদ, fascism, fascism, fascist, fascist, Sheikh Hasina, Sheikh Hasina, Awami League, Awami League, আর কত ভাই? রিজভী সাহেব, আপনারা একটা বিষয় দেখাইতে পারবেন যে বিষয়টা নিয়ে আপনারা বাংলাদেশের জনগণের কাছে গিয়ে বলতে পারবেন যে আমাদেরকে ভোট দেন? আমি গত সতেরো বছর বাদ দিলাম, বাট এর পূর্বে দুই টার্ম আপনারা ক্ষমতায় ছিলেন, এই ক্ষমতায় থাকাকালীন সময়ে আপনারা কি বালটা ছিঁড়েছেন বাংলাদেশের, যে বাল ছেঁড়াটা বাংলাদেশের জনগণকে দেখিয়ে বলতে পারবেন যে তোমরা আমাদেরকে ভোট দাও?
গত এগারো মাসে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনারা কি বার্তা ছিঁড়েছেন দেশের মানুষের জন্য, দেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য, প্রত্যেকটা ক্যাম্পাসের জন্য? মৌলবাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান কি ছিল? এগুলো বাংলাদেশের প্রগতিশীল মুক্তমনা মানুষদেরকে আপনারা জবাব দিতে পারবেন? আমি প্রগতিশীল অংশকে বাদ দিলাম, সাধারণ খেটে খাওয়া শ্রমিক মেহনতি জনতা, জনগণ যারা রাজনৈতিকভাবে সচেতন না, আপনি তাদের জন্য আপনারা আপনাদের দল কি বাল ছিঁড়েছেন বলতে পারবেন? আপনারা একটা বালি ছিঁড়তে পারেন, সেটা হচ্ছে আওয়ামী বিরোধিতা করা, শেখ হাসিনাকে ফেসিস্ট বলা, স্বৈরাচারকে যেন ঠাঁই দেওয়া না হয়, ফেসিস্টরা যেন ফিরে না আসে, ফেসিস্ট যেন মাথাচাড়া না দেয়, এগুলাই আপনাদের রাজনৈতিক কাজটাই হচ্ছে এগুলা। বিএনপির রাজনীতি মূলত হচ্ছে আওয়ামী লীগকে সমালোচনা করা, আওয়ামী লীগ কি করতেছে না করতেছে এগুলা সমালোচনার মাধ্যমে প্রকাশ্যে নিয়ে আসা, এইটাই বিএনপির রাজনীতি। আমি মনে করি এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগের জন্য ভালো করতেছে, তার নেতাকর্মীরা নেতাকর্মীদেরকে নির্যাতন নিপীড়নের শিকার বানাচ্ছে, বাট রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগের জন্য ভালো করতেছে। আওয়ামী লীগ প্রচার বিমুখ এই মুহূর্তে, কিন্তু বিএনপি প্রতিনিয়ত আওয়ামী লীগকে ফোকাসে আনতেছে। মানে চিন্তা করা যায় একটা রাজনৈতিক দল কতটা দেউলিয়া হইলে পরে অন্য দলের সমালোচনায় ব্যস্ত থাকে সবসময়, প্রত্যেকটা মুহূর্তে। এবং প্রত্যেকটা নেতা, দুদু, রিজভী, আপনার এই সালাউদ্দিন আহমেদ, প্রত্যেকেই প্রত্যেকেই বিএনপির যারা আছে তারা সমালোচনা করে আওয়ামী লীগকে নিয়ে। আপনারা আপনাদের রাজনীতি করেন না ভাই, দশ মাসে জনগণের জন্য কি করছেন বলতে পারবেন? একটা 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 উত্তর দিতে পারবেন? আপনাদেরকে নিয়ে কথা বলতে গেলে লজ্জা লাগে। এখন পৃথিবীতে অনেক রাজনৈতিক দল নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু বিএনপির মতো অসভ্য বদমাইশদের কোনো দল আমি দেখি নাই, যারা নিজের দলের কর্মীদেরকে টেনে হিসড়ে প্যান্ট খুলে নেয়, শার্ট খুলে নেয়, পাঞ্জাবি খুলে নাঙ্গা বানিয়ে দেয়, নিজ দলের নেতাকর্মীকে আভ্যন্তরীণ কোন দলের কারণে গুলি করে হত্যা করে। এর থেকে নিকৃষ্টতম উদাহরণ পৃথিবীর ইতিহাসে কেউ দেখাতে পারবে? সালাউদ্দিন সাহেব অনেক বড় বড় কথা বলেন। আমার মতে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দল নয়, তারা বহু আগে তাদের আদর্শ চরিত্র হারিয়েছে। তারা এখন একটি অগণতান্ত্রিক ফেসিবাদী শক্তিতে এক ধরনের মাফিয়া সংগঠনে পরিণত হয়েছে। আওয়ামী লীগ মাফিয়া, আর আপনারা কি দুধে ধোয়া তুলসী পাতা? নিজেদের দিকে তাকাইতে লজ্জা লাগে? সৃষ্টিকর্তা তো সবাইকে লজ্জা শরম দিয়ে দুনিয়াতে পাঠায়, কিন্তু আপনাদের মধ্যে কি সেই লজ্জাটুকু আছে? আমার তো মনে হয় নাই। আওয়ামী লীগ আদর্শ থেকে দূরে সরে গেছে, আমি মেনে নিলাম। আওয়ামী লীগটা একটা আদর্শিক দল ছিল, আওয়ামী লীগটা একটা আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত দল, যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, সেই স্বাধীন দেশে দাঁড়িয়ে আওয়ামী লীগের সমালোচনা করতে পারছেন শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবের মহানুভবতার কারণে। অন্যথায় বঙ্গবন্ধুর জায়গায় যদি অন্য কোনো শাসক থাকতো, উদার মনের মানুষ না হতো, এই বাংলাদেশের মাটিতে কোনোদিনও গণতন্ত্র কায়েম হতো না, কোনোদিনও বিএনপি নামক রাজনৈতিক সংগঠন বা মৌলবাদী সংগঠনের আত্মপ্রকাশ ঘটতো না। তার মানে আওয়ামী লীগ একটা আদর্শিক জায়গা ছিল, সেখান থেকে তারা বিগত সময় বের হয়ে গেছে। আপনার কথা আমি একমত, কিন্তু আপনার দল বিএনপির কবে কোন আর রাজনৈতিক আদর্শ ছিল? কবে কি আদর্শ নিয়ে আপনারা রাজনীতি করেছেন? আপনারা জনগণের জন্য কি করেছেন? কি বালটা ছিঁড়েছেন দেখাতে পারবেন? Tempo stand, truck stand, auto stand, bus stand, launch ঘাট, নৌকা ঘাট, ফেরিঘাট, এই চাঁদাবাজি করা ছাড়া, বিভিন্ন বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি করা ছাড়া আপনাদের কি অবদান আছে দেশের জন্য? এই দেশের জন্য কি বাল ছিঁড়েছেন আপনারা? আওয়ামী লীগের অবদান গত পনেরো বছর বলতে গেলে এক নিঃশ্বাসে যদি বলতে যাই আধা ঘন্টা লাগবে, শেষ করতে পারবো না। একটা অবদান দেখান তো আপনাদের। বিএনপি নেতা কর্মীরা আমাকে গালমন্দ দেবেন এটা দেখার পর, একটা মানে লজিক্যাল জায়গা থেকে চিন্তা করে একটা অবদান দেখান গত পনেরো বছরে, যে অবদানটা সামনে নিয়ে এসে বিএনপি সাধারণ মানুষকে বলতে পারবে যে আমাদেরকে ভোট দেন, আমরা দেশের উন্নয়ন করতে চাই।
দর্শক, সেই ভিডিওটি মনোযোগ সহকারেই দেখেছেন বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, আওয়ামী লীগ কি সত্যি বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছে, নাকি সেই বিশ্লেষক যেটা দাবি করছে সেটা আসলে সত্য নয়? দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আজকের এই নিউজের কমেন্টে লিখে যাবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ঢাকার মিডফোর্ড এলাকায় এক ভাঙাড়ি ব্যবসায়ীকে যুবদল নেতা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে। দর্শক, এই হত্যার জেরে সারা বাংলাদেশ বিএনপির বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এইসব কারণে এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক, কিভাবে ফেঁসে গেলেন সেই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিস্তারিত তুলে ধরেছেন একজন বিশ্লেষক। তো চলুন দর্শক, সেই ভিডিওটি আমরা দেখে আসি।
তারেক রহমানকে এবার জবাব দিতেই হবে। চারদিকে স্লোগান উঠেছে, তারেক রহমান তুই জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। What does it mean? Mitford এলাকায় যে ঘটনা ঘটেছে, সে আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে, যেটা আওয়ামী লীগও পারেনি, তার বিরুদ্ধে এই জাতি ফুঁসে উঠেছে। বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে। রেশ কতদূর যায় দেখবেন। বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামাচাপা দিত, বিশ্বজিৎ অমুক তমুক কত কিছু। এটা কি আওয়ামী লীগ আমল? তারেক রহমান ধামাচাপা দিতে পারবে? কিছুতেই পারবে না। দর্শক, মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে, ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা এবং তার লাশের উপর নৃত্যের যে ঘটনা, বিশ্ব বিবেক নড়ে চড়ে বসেছে, তোল পাড় সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বিষয়টাকে আরেক ছয়ত্রিশ জুলাই প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের লোকজন, যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে। স্লোগান একটাই, তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিলে উত্তাল করেছে। স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। বামপন্থী ডানপন্থী সবাই। বিএনপির মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই। রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে। আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে নামা, কারণ চারদিকে প্রতিবাদের ঝড়। ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান, তারেক রহমান তুই জবাব দে, আমার ভাই মরলে কোনো মরলো কেন, তারেক রহমান তুই জবাব দে বলছে। কিন্তু জামাত শিবির বললে যে তাসির, সবাই মিলে বললো সেই তাসির পড়বে না। জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ঘটনা ঘটে যাবে। বিএনপির চূড়ান্ত পরাজয় হবে, ফেসিবাদ আর মাথা উঠে, ফেসিবাদ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না তারা, চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে। কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন বিএনপির এই সন্ত্রাসীদের সন্ত্রাসের বিরুদ্ধে, এই আইয়ামে জাহিলিয়াতের কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, ফুঁসে উঠছে, তখন মিনিমাম লজ্জা শরম যদি এই বিএনপি থাকতো তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো, চুপচাপ থাকতো যে না একটা ঘটনা ঘটে গেছে আমরা চুপ থাকি।
কোনো লজ্জা শরম নাই। বিএনপির এই মূর্খ ছাত্রীগুলো এরা ফেসবুকে লিখছে, বলছে যা ঘটেছে জামাত শিবিরের কিছু বলার অধিকার নাই, কারণ তারা একাত্তরে গণহত্যা সহযোগী ছিল। এই সেম কাজ করে হাসিনা মারা খেয়েছে, আবার ওই একই পথে যাচ্ছে বিএনপি। মানে নিজেদের আকাম ঢাকার জন্য জামাত শিবিরকে টেনে এনে হাসিনা জয় বাংলা হয়েছে। তাহলে বিএনপি যে একদম সেই রাস্তায় যাচ্ছে, এটা বুঝতে আপনাদের কি অসুবিধা আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক অমুক তমুক নানান ছাত্রদলের অনেক কেন্দ্রীয় নেতাদের ফেসবুক পোস্ট দেখলাম, তারা বিষয়টা ডিফেন্ড করছে কি যে ঘটনা যাই হোক জামাত শিবিরের এটা নিয়ে বলার অধিকার নাই। জামাত শিবির তো বল না, জাসির। আবার তারা এই সাপড়িগুলো প্রচার করেছে যে খুলনা এক যুবদল নেতাকে ওরা নিজেরা হত্যা করেছে। এই বিএনপি হচ্ছে রক কাটা বিএনপি, এই বিএনপি হচ্ছে চান্দাবাজ টেম্পো স্ট্যান্ড বিএনপি। ওরা খুলনায় নিজেরা কামড়াকামড়ি করে এক যুবদল নেতাকে মেরেছে, বলছে শিবির রক কেটেছে। এগুলো পাগল ছাগলও বিশ্বাস করে না। তো বিএনপির এইসব গুজব কুত্তাও বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। তো দর্শক, ওরা ওদের মধ্যে অনুতপ্ততা বোধ নেই, লজ্জা শরম নেই। ওরা বলছে অমুক এগুলোর বিরুদ্ধে কথা বলতে পারবে না, এই ধরনের নির্লজ্জ কথাবার্তা বলছে। কিন্তু সমগ্র জাতি ফুঁসে উঠেছে। তারেক রহমানের প্রতি বার্তা দেওয়া হচ্ছে। এটা ভাববেন না যে হাসিনার আমল যে মিডিয়া একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাবে যে না এটা একটা চাঁদাবাজি অন্তর্কন্দল প্রভাব বিস্তার করতে যে ঘটেছে, না না, এটা তারেক রহমানের নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে, তারেক রহমানের লাইসেন্সে হত্যাকাণ্ড ঘটেছে, তারেক রহমানের গুন্ডারাই ঘটনা ঘটিয়েছে। তাদের তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাইটলি স্লোগান উঠেছে। কি ভেবেছিল? রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত একটা বালের বিবৃতিতে বালের বিবৃতিতে বহিষ্কার করা হয়েছে নাকি ওইসব পান্ডা গুন্ডাদেরকে। ওই বিবৃতি জনগণ তুলছে না, তোর বিবৃতি নিয়ে তোরা থাক, জবাব দিতে হবে তারেক রহমানকে। বিএনপির হাইকমান্ডের নির্দেশে খুন হয়েছে, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সারা দেশে বিএনপি সন্ত্রাসের করদরাজ্যে পরিণত করছে, কারণ তারা ভয় দেখিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে চাচ্ছে। তারা দেখাতে চাচ্ছে যে না এই দেখেন দেশের অবস্থা ভালো না, অতএব নির্বাচন দেন। এই জন্য বিএনপি নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তারেক রহমান। দায়িত্ব নিয়ে রাজনীতি ছেড়ে লন্ডনে হাতে চুরি পরে বসে থাকুন। কিসের দল চালান আপনারা? দল নিয়ন্ত্রণ করতে পারছেন।
রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। নারকীয় এই হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে সবাই। এরই মধ্যে আটক মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিনকে পৃথক মামলায় রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিকে সোহাগ হত্যার ঘটনায় যুবদল নেতা রজ্জব আলী পিন্টু ও সাবা করিম লাকিকে দল থেকে আজীবন বহিষ্কার করেছে বিএনপি। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন জামায়াত ও এনসিপি নেতারা। বিস্তারিত জানাচ্ছেন তরিক ইসলাম।
বুধবার বিকেলে মিটফোর্ডের রজনী বোস লেনে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এভাবেই প্রকাশ্যে চান্দাল সোহাগ নামে এক ব্যবসায়ীকে ইট পাথর মেরে হত্যা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সিসিটিভির ফুটেজে দেখা গেছে সোহাগকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। তারপর তার নিথর দেহ টেনে হিঁচড়ে হাসপাতাল চত্বরের বাইরে এনে শত শত মানুষের সামনে চলে বীভৎস উন্মত্ততা।
পুলিশ জানায়, হত্যাকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত মহিন ও তারেক নামে দুজনকে গ্রেফতার করা হয়েছে। অন্য আসামিদেরও শনাক্ত করা হয়েছে। তাদের গ্রেফতারে চলছে অভিযান। এরই মধ্যে আটক তারেক রহমান রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। ব্যবসায়িক দ্বন্দ্ব ও পূর্ব শত্রুতার জেরেই এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় নিহতর বোন মঞ্জুয়ারা বেগম কোতোয়ালি থানায় একটা হত্যা মামলা দায়ের করেন। এতে উনিশ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত পরিচয় আরও পনেরো বিশ জনকে আসামি করা হয়েছে। নৃশংস এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ফুঁসে উঠেছে দেশের মানুষ। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। সোহাগ হত্যার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও এনসিপি নেতা সার্জিস আলম সহ বিভিন্ন দল ও সংগঠনের নেতারা। এদিকে সোহাগ হত্যার ঘটনায় যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজ্জব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবা করিম লাকিকে দল থেকে আজীবন বহিষ্কার করেছে বিএনপি। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।